যেটা হচ্ছে ওর নাম ছিল হাসনাতুল ইসলাম ফায়াজ, ওর বয়স ছিল সতেরো বছর, ঢাকা কলেজের স্টুডেন্ট ছিল। যেটা ওর যেটা করা হয়েছিল যে হাত করা হাত করা পড়ানো ছিল এবং তাকে যেভাবে আনা হয়েছিল আদালতে, সেটা হচ্ছে এটা তো প্রথমত হচ্ছে তাকে রিমান্ড দিয়ে দিয়ে দিয়েছিল, সেটা তো শিশু আইনের পরিপন্থী ছিল, হাত করা তোর বিষয় তো পড়ে। তো এটা হচ্ছে হাত করা পড়ানো তো কোনোভাবেই উচিত না এবং ডান্ডা বেরিয়ে পড়িয়ে তারপরে বিভিন্নভাবে অনেক সিনারিতে আনা হয় যেটা আসলে গ্রহণযোগ্য না। তো হাসনাত ইসলাম ফায়াজের ক্ষেত্রে তো এটা কোনোভাবেই কাম্য না, এটা সম্পূর্ণ আইনের বিপরীতে কাজ করা হয়েছে। আর তাকে যে রিমান্ড দেওয়া হয়েছিল সেটা সেটাও বেআইনিভাবে দেওয়া হয়েছিল, যেটা শিশু আইনের পরিপন্থী ছিল। পরবর্তীতে তো এটা আপনারা দেখেছেন যে তার রিমান্ড স্থগিত করা হয়েছিল গণমাধ্যমে আলোচিত হওয়ার পরে। পরবর্তীতে সে আদালত থেকে শিশু হিসাবে ঘোষণা পাওয়ার পরে তাকে শিশু সংশোধনাগারে পাঠানো হয়েছিল কোনাবাড়িতে। তখন পরবর্তীতে হাসনাতুল ইসলাম ফায়াজের মামলাটা এখনও চলমান আছে, তাকে হচ্ছে এখনও এই মামলা থেকে এখনও সে অব্যাহতি পাই নাই। তা আমরা শীঘ্রই আশা করতেছি যে তদন্ত সংস্থা এটার অব্যাহতি দিয়ে দিবে।
তাকে তাকে কিসে গ্রেপ্তার দেখানো হয়েছিল আসলে?
তাকে যাত্রাবাড়ি থানার একটি মামলায় দেখানো হয়েছে, যেটা পুলিশ হত্যা মামলায় তিনশো দুই যাত্রাবাড়ি থানার মামলা নাম্বার বাহাত্তর। এটা আসলে সে বাংলাদেশের একটা যাত্রী গাইদা ছিল, সে অনেকগুলা স্টুডেন্ট মুভমেন্টের সাথে সম্পৃক্ততা ছিল, বিভিন্ন মিছিল মিটিংয়ে ছিল। তা আমার মনে হচ্ছে যে অনেকগুলা সারাউন্ডিংয়ের যেহেতু ছিল, বেশ কয়েকটা মিছিলে ছিল, সেখান থেকে তাকে শনাক্তকরণ করা হয়েছে যে ও একাধিক মিছিলে থাকার কারণে আর ওই জার্সি গায়ে দেওয়া থাকার কারণে তাকে খুব সহজেই দৃষ্টিগোচর হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। মূলত সে ওখানেই মুভমেন্টের সময় কাউকে ফানি দিয়েছে, তারপরে একটা সহমর্মিতা সহিত একটা মুভমেন্টে ছিল, সে কারণেই তাকে ধৃত করা হয়েছিল মূলত। না, সেটা কোনোভাবে অপরাধী না, এটা তো হচ্ছে একটা গণ অভ্যুত্থানের সবাই সংশ্লিষ্টতা ছিল এখানে, ছাত্র জনতা, এখানে কাউকে আলাদাভাবে ডিফাইনও করা যায় না। আর সে সময় সবাই সহযোগিতা করেছে, এটা তো কোনো অপরাধ না। আন্দোলন হচ্ছে গণতান্ত্রিক ওয়েতে যদি আন্দোলন হয় সেটা কোনো অপরাধের পর্যায়ে পড়ে না।
একটি সতেরো বছর ছেলেকে আম, হাত করা পড়ালো, এটা কি কোনো আইনে আছে?
না, এটা কোনো আইনে নাই, আর শিশুর ক্ষেত্রে তো নাই, কারণ একজন শিশুকে তো হচ্ছে আপনার হাত করা ছাড়াই আদালতে আনতে হবে।
যেহেতু আইনের ভিতরে নেই, যেহেতু তাকে হাত করে পরে উঠিয়েছে, কিন্তু তার মামলাটা তাহলে এখনো কেন চলবে?
না, সেটা হচ্ছে এখন যেটা হচ্ছে সে যাত্রাবাড়ি থানা এই মামলাটা হচ্ছে ফাইনাল রিপোর্ট দিবে, আমরা আশাবাদী খুব শীঘ্রই সেটা প্রত্যাশা করি যে তখন সে অব্যাহতি পাবে।
এবং এই এতটুকু ছোট্ট ছেলেকে যে মানে শুধু শুধু কারাগারে নিল, ডিবি অফিসে টর্চার করলো, সে বলেছে তাকে অনেক টর্চার করেছে, তাহলে সে যে এত টর্চারিং হইলো, এইটার জন্য আসলে শুধু শুধু একটা মিথ্যে মামলায় তাকে যত এই পরিপ্রেক্ষিতে যারা করেছে তাদের কি অবস্থা?
এটা এখন আমরা হচ্ছে আমরা হয়তো ক্ষতিপূরণের জন্য চাইতে পারি রাষ্ট্রের কাছে, যেহেতু তার সম্মানহানি হয়েছে এবং আইনের ব্যত্যয় ঘটিয়ে মৌলিক অধিকার এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয় ঘটেছে, সেজন্য আমরা বিভিন্ন ফোরামে আইনের কাছে এটার ক্ষতিপূরণ চাইতে পারি।
কি কি ক্ষতিপূরণ হতে পারে এটার জন্য?
এটা এটা হচ্ছে আদালতের বিষয়, কিন্তু আমরা আদালতে যেতে পারি এর জন্য।
একজনকে মানহানি যদি করে, সেটা যদি সত্যি না হয়, এটার জন্য আসলে তার কি করা উচিত?
না, মানহা মানহানির ব্যাপারে আমরা যাব না, আমরা ক্ষতিপূরণ চাইবো আপাতত।
ওকে, আজকে আমরা দেখলাম যে সময় পত্রিকার একজনকে উঠানো হয়েছে, সেখানে আপনি ছিলেন উকিলের সাথে। আসলে এই বিষয়টা জানতে চাচ্ছি, সে বাহিরের থেকে আসলো, আসার পরে আবারও সে গ্রেপ্তার হলো এবং এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
তিনি হচ্ছে দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান, যিনি একজন কলাম সৈনিক, অকুতোভয় লেখক। তিনি বিজ্ঞ আদালতে থেকে সাত বছরের দণ্ডপ্রাপ্ত ছিলেন। তো তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে আত্মসমর্পণ করেছেন আইনের প্রটোকল মেনটেন করে। এখন তিনি অ্যাপিল করবেন, অ্যাপিলে উনি জামিনে মুক্তি পাবেন। তো যেটা হচ্ছে যে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে যে মামলায় নিয়ে নেওয়া হয়েছিল, সাত বছরের দণ্ড দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের অপহরণের বিষয়। তো এটা হচ্ছে একটা রাজনৈতিক সংশ্লিষ্টতার একটা বিষয়। আপনারা জানেন যে মাহমুদুর রহমান স্কাইফি কেলেঙ্কারি সহ এমন কিছু বিষয় ফাঁস করেছেন এবং কলম ধরেছেন, যেটা আসলে দেশের এবং আন্তর্জাতিক মিডিয়ায় এগুলো দৃষ্টিগোচর হয়েছে। সেই রোশানল থেকে তাকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, আদালত চত্বরে তার গায়ে রক্ত ঝরানো হয়েছিল। সব কিছু মিলিয়ে রাষ্ট্রের কাঠামো তাকে সুন্দরভাবে বাঁচতে দিতে চায়নি এই দেশে।